মুরগি ডিম পাড়া কমিয়ে দেওয়ার অনেকগুলো কারণ থাকতে পারে। এখন আপনাকে খুঁজে বের করতে হবে আপনার মুরগি কেন ডিম পাড়া কমিয়ে দিয়েছে। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, যখন অতিরিক্ত গরম পড়বে, যখন অতিরিক্ত গরম পড়ে তখন মুরগি ডিম পাড়া কমিয়ে দেয়। কেন, কি জন্য আপনার মুরগি ডিম পাড়া কমিয়ে দেয় এবং কি করলে আপনার মুরগি ডিম পাড়া কমিয়ে দেবে না, আজকে এই ছোট্ট ভিডিওতে সে বিষয়টা আলোচনা করব। অনেকে বলে আমার কথা নাকি বুঝতে পারে না, জানি না আমার থেকে ভালো কোনো ইউটিউবার বোঝায় কিনা, হয়তো বোঝায়, কিন্তু আমি যথেষ্ট চেষ্টা করি আপনাদের ভালোভাবে বোঝাবার। যদি আপনি ভিডিওটা টেনে টেনে দেখেন কিছুই বুঝবেন না আমার কথা, হয়তো গুরুত্বপূর্ণ কথাগুলো টানাতেই চলে যাবে। তাই না টেনে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি উপকৃত হবেন। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে মুরগি কেন ডিম পাড়া কমিয়ে দেয় অতিরিক্ত গরমে। যারা আমার চ্যানেলের নতুন দর্শক তারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের সদস্য হয়ে যাবেন। যারা ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে অতিরিক্ত গরমে কেন মুরগি ডিম পাড়া কমিয়ে দেয়, কি করলে আপনাদের মুরগি ডিম পাড়া কমিয়ে দেবে না। তো আজকের মূল ভিডিও শুরু করা যাক। প্রথমে আপনাকে জানতে হবে একটা মুরগি গরমকালে বাঁচতে হলে কতটুকু ক্যালোরি প্রয়োজন। বন্ধুরা, আমরা জানি ক্যালোরি হচ্ছে শক্তির একক, যার মাধ্যমে মুরগি হাঁটাচলা করে, মুরগি খাবার খায়, সব কিছু উপর নির্ভর করে এই ক্যালোরি। এই ক্যালোরির মধ্যেই থাকে প্রোটিন, তারপর খনিজ লবণ। একটা মুরগি বাঁচতে হলে যা যা প্রয়োজন এই ক্যালোরির মধ্যেই আছে। এখন আপনার মুরগিকে যে খাবারটা দিচ্ছেন সেই খাবারটাতে পর্যাপ্ত পরিমাণ ক্যালোরি আছে কিনা সেটা আপনাকে ধারণা রাখতে হবে। একটা প্রাপ্তবয়স্ক মুরগির বাঁচতে হলে প্রতিনিয়ত গরমকালে প্রয়োজন দুশো চল্লিশ ক্যালোরি। এখন আপনি আপনার মুরগিকে যে খাবারটা দিচ্ছেন সেই খাবারে কি পর্যাপ্ত পরিমাণ ক্যালোরি আছে? কেন এই খাবারের বিষয়টা আসলো? কারণ যখন অতিরিক্ত গরম পড়ে তখন মুরগি খাবার খাওয়া কমিয়ে দেয়। যতটুকু তার খাবার খাওয়া প্রয়োজন সে ততটুকু খাবার খায় না, খাবার অনেকটাই কম খায়। এতে আমাদের সমাজের অনেকেই ভয় পেয়ে যায়, হঠাৎ করে মুরগি কেন খাবার খাওয়া কমিয়ে দিয়েছে। এতে টেনশনের কোনো কারণ নেই, অতিরিক্ত গরমের কারণে সে পানি বেশি খাচ্ছে, খাবারটা কম খাচ্ছে। বন্ধুরা, আপনি মানুষ হিসাবে যদি অতিরিক্ত পানি খেয়ে ফেলেন তখন কিন্তু আপনি খাবারটা তেমন একটা বেশি খেতে পারবেন না, আপনার খাবারের প্রতি অনীহা প্রকাশ করবেন বা খাবার খেতে ইচ্ছে হবে না। অতিরিক্ত গরমে মুরগি পানিটা বেশি খায়, খাবারটা কম খায়।
তাই মুরগি ডিম পাড়া কমিয়ে দেয়। এখন কেন কেন মুরগি ডিম পাড়া কমিয়ে দেয়? কারণ একটা প্রাপ্তবয়স্ক মুরগির বাঁচতে হলে, ডিম পাড়তে হলে, তার চলাফেরা করতে হলে দুশো চল্লিশ ক্যালোরি গরমকালে প্রয়োজন। আপনি যে খাবারটা দিচ্ছেন সেটাতে কি দুশো চল্লিশ ক্যালোরি আছে? হয়তো নেই। সেজন্যই মুরগিটা ডিম পাড়া কমিয়ে দিচ্ছে অতিরিক্ত গরমে, কারণ অতিরিক্ত গরমে সে এমনিতেই খাবার কম খাচ্ছে। যে মা আমাকে জন্ম দিয়েছে, আমার জন্মের পর মা কতটা আমাকে লালন পালন করেছে, কতটা আমার প্রতি দেখভাল করেছে, আমি যেন সুন্দরভাবে এই পৃথিবীতে আসি কতই না চেষ্টা করেছে। অবশেষে তিনি সফল যে আমি সুন্দর মতো পৃথিবীতে এসেছি, আজ বড় হয়েছি। তেমনি মুরগিটাও তার ডিমটাকে মনে করে সন্তানের মতো, যেন পৃথিবীতে সুন্দর মতো আসে, কোনো সমস্যা না হয়, সেই দিকটা মুরগি চিন্তা করে। যেহেতু একটা প্রাপ্তবয়স্ক মুরগির গরমকালে বাঁচতে হলে প্রয়োজন দুশো চল্লিশ ক্যালোরি, এখন যেই মুরগিটা ডিম পাড়ছে ওই ডিমের মধ্যেই খরচ হয়ে যাচ্ছে একশো পঞ্চান্ন গ্রাম ক্যালোরি, আর বাকি আছে কিছু ক্যালোরি। ওই ক্যালোরি দিয়ে মুরগি হাঁটাচলা করে, খাবার খায়, কারণ ক্যালোরি হচ্ছে শক্তির একক। এখন আপনার মুরগিকে যে খাবারটা দিচ্ছেন, হয়তো আপনি চাউল দিচ্ছেন বা ধান দিচ্ছেন বা অন্যান্য খাবার দিচ্ছেন, মুরগিটা হয়তো পর্যাপ্ত ক্যালোরিটা পাচ্ছে না। যদি মুরগিটা পর্যাপ্ত ক্যালোরি না পায় তাহলে সে ডিম দেবে না, কারণ কেউ চায় না নিজের সন্তানের ক্ষতি হোক বা কারো সন্তান সমস্যায় পড়ুক। তেমনি মুরগিটাও চাইবে না ডিমটা যেন নষ্ট না হোক বা ডিমটা ক্ষতিগ্রস্ত হোক, তাই সে ডিম পাড়া কমিয়ে দেয় তার পর্যাপ্ত পরিমাণ ক্যালোরি না থাকাতে। বন্ধুরা, আপনাদের একটা ভুল ধারণা আছে। আপনারা মনে করেন আপনারা ভাত চাউল এগুলো দিলে আপনাদের মুরগির খাবার খরচটা কম হয়, এমনকি আপনারা লাভবান হচ্ছেন। এতে কিন্তু আপনারা লাভবান হচ্ছেন না, আপনারা লসেরই সম্মুখীন হচ্ছেন। বুঝিয়ে দিচ্ছি, একটা প্রাপ্তবয়স্ক মুরগি একদিনে খাবার খায় একশো পনেরো থেকে বিশ গ্রাম রেডি ফিড, মানে আমরা যে লেয়ার লেয়ার ফিডটা খাওয়াই। কিন্তু আপনি যদি চাউল বা ধান এগুলো দেন তাহলে মুরগি অতিরিক্ত বেশি খাবার খাবে। কেন খাবে? কারণ ডিম পাড়া মুরগি বা যেমনই মুরগি হোক, সে চাইবে তার শরীরে যে পুষ্টি গুণাগুণ প্রয়োজন তা ছিনিয়ে আনতে, পর্যাপ্ত যা প্রয়োজন তা শোষণ করতে। এখন সে অতিরিক্ত খাবার খাবে, এই জন্যই চাউল ধান দিলে, কারণ চাউল ধানে পর্যাপ্ত পরিমাণ ক্যালোরিটা নেই, প্রোটিন নেই, যা যা প্রয়োজন তা নেই, এজন্য অতিরিক্ত খাবার খাবে। আর আপনার অতিরিক্ত খাবার খেলে আপনার খাওয়ার খরচটা বেশি হবে। একটা ধারণা দিয়ে বোঝাচ্ছি, বর্তমানে এক কেজি লেয়ার লেয়ার ফিডের দাম হচ্ছে পঁয়ষট্টি সাতষট্টি টাকা, আর এক কেজি ভালো মানের চাউলের দামই হচ্ছে ষাট টাকা। এখন গড়ে হিসাব নিকাশ একই সমান, কারণ আপনার মুরগি কিন্তু চাউল বা ধান এগুলো খেলে বেশি খাবে, আর লেয়ার লেয়ার ফিড যদি খাওয়ান তাহলে একশো পনেরো গ্রাম থেকে বিশ গ্রাম খাবে, তাহলে সমন্বয় হয়ে গেল। তাই এই ধারণাটা বাদ দেন যে ধান চাল এগুলো খাওয়ালে আপনার মুরগির খাবার খরচটা বেঁচে যাবে, কম হবে। হয়তো আপনি যে ভাতটা খাবেন, চাউলটা এনেছেন সেজন্যই, তার মধ্যে থেকে কিছু চাউল আপনার মুরগিকে দিচ্ছেন, সেজন্য আপনি আন্দাজ করতে পারছেন না, ভাবছেন লাভবান হচ্ছেন। তাই সবসময় চেষ্টা করবেন আপনার মুরগিকে বাজার থেকে রেডি ফিড কিনে ক্রয় করে খাওয়াতে, কারণ একটা মুরগির পর্যাপ্ত পরিমাণ যা প্রয়োজন, বাঁচতে হলে যা যা প্রয়োজন, ডিম পাড়তে হলে যা যা প্রয়োজন, ওই রেডি ফিডে আছে। এতে আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন না, লাভবানই হচ্ছেন, হয়তো আপনি বুঝছে বুঝছেন না। আরেকটা কথা, মুরগি যদি গরমকালে খাবার কম খায় পাগল হয়ে যায়েন না, ভেবে নিয়েন না আপনার মুরগি রোগে আক্রান্ত হয়েছে বা সমস্যাগ্রস্ত হচ্ছে। ঠিক আছে, আপনার মুরগি ডিম পাড়া কমিয়ে দেবে, কিন্তু আপনার মুরগি রোগে আক্রান্ত হয়নি। অতিরিক্ত গরমে মুরগি একটু খাবারটা কমই খায়। যদি আপনি আপনার মুরগি রোগে আক্রান্ত হয়েছে ভেবে অন্যান্য ওষুধ প্রয়োগ করেন, ভিটামিন, ক্যালসিয়াম এগুলো বেশি মাত্রায় প্রয়োগ করেন, আপনার মুরগি হিট স্ট্রোক করবে, আপনার মুরগি মারা যাবে, অন্যান্য সমস্যা চলে আসবে আপনার মুরগির শরীরে। তাই ধৈর্য ধরুন, গরমটা যেন কমে যায়, বৃষ্টির জন্য অপেক্ষা করুন, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে সব কিছুই, আপনার মুরগি আবার ডিম পাড়া বাড়িয়ে দেবে। যেহেতু অতিরিক্ত গরম, আপনার ডিম পাড়ার মুরগিকে রেনাসি বা হাইড্রোসল এই ওষুধগুলো খেতে দেন, তাহলে অল্প পানিতেই তার তৃষ্ণা মিটবে, শরীরে যে ঘাটতি তা থাকবে সেটা পূর্ণতা পাবে, তখন মুরগিটা খাবারও বেশি খাবে। আর অবশ্যই যে খাবারে ক্যালসিয়াম ভালো ওই খাবার আপনার মুরগিকে দেবেন, তাহলে মুরগি যে অল্প খাবারে যা প্রয়োজন মুরগিটা তা পেয়ে যাবে এবং কি ভালো ডিম দেবে। আর অবশ্যই দিনের বেলা না, রাতের বেলায় আপনি যে পানিটা দেবেন সেই পানির সাথে ক্যালসিয়াম বা ক্যালপ্লাস এই ওষুধটা দিতে পারেন। দিনের বেলায় ভুলও দেওয়া যাবে না, কারণ অতিরিক্ত গরমে যদি আপনি ভিটামিন জাতীয় ওষুধ দেন তাহলে মুরগিটা হিট স্ট্রোক করবে, মুরগিটা মারা যাবে। দিনের বেলায় মুরগিকে কোনো ভিটামিন জাতীয় ওষুধ দেওয়া যায় না, গরমকালে অনেকে দিয়ে দেয়, পরে ক্ষতিগ্রস্ত হয়। এদিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে, দিনের বেলায় কোনো ভিটামিন জাতীয় ওষুধ দেবেন না। এখন আপনারা বলতে পারেন যে রেনাসি এটা তো ভিটামিন, হ্যাঁ ঠিক আছে, কিন্তু এটা গরমের জন্যই ওইভাবে তৈরি করা হয়েছে, এটা দিতে পারেন, কোনো সমস্যা নেই, এতে আপনারা উপকৃত হবেন, এতে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। যতই আমি বলি এই করেন সেই করেন, গরমকালে অতিরিক্ত গরমে মুরগি একটু ডিম কমই দেবে, এতে হতাশ হওয়ার কোনো কারণ নেই, ভয় পেয়ে অন্যান্য ওষুধ প্রয়োগ করার কোনো কারণ নেই, হিতে বিপরীত হবে, মুরগি রোগে আক্রান্ত হবে। কিন্তু আপনারা যদি ভালো মানের ফিড দেন, যদি আপনারা পানির সাথে রেনাসি বা হাইড্রোসল এই ওষুধগুলো দেন, তাহলে মুরগিটা সতেজ থাকবে, সুস্থ থাকবে এবং কি কিছুটা পরিমাণ বেশি ডিম দেবে আপনার মুরগি, এতে কোনো সন্দেহ নেই। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সম্পূর্ণ ভিন্ন ধরনের ভিডিও তৈরি করি, আপনারা যেন উপকৃত হন।
যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিবেন। যদি আপনারা লাইক করে দেন তাহলে ইউটিউব কর্তৃপক্ষ মনে করে আমার ভিডিওটা ভালো, তাহলে অনেক মানুষের কাছে সাজেস্ট করে দেয়। কারণ আমি সম্পূর্ণ ভিন্ন ধরনের ভিডিও তৈরি করি, আমার ভিডিও তেমন একটা সাজেস্ট হয় না। আপনারা যেন উপকৃত হন তেমন ভিডিও আমি নিয়ে আসি। আমাকেও একটা লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে উপকৃত করেন। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।